মাতাত যাইনাব বিনতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাবাকাতিন নাস নিসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় মেয়ের নাম কি ছিল? বড় মেয়ের নাম কি ছিল? জাইনাব। বড় মেয়ের নাম কি ছিল? জাইনাবের মেয়ে মারা যায়। মারা গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতনি মারা গেলে মহিলারা কাঁদতে লাগলেন। হযরত উমরের হাতে কোড়া দিয়ে তাদেরকে আঘাত করলেন। এই অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উমরকে সরিয়ে দিলেন এবং বললেন, উমর কমল হও, শান্ত হও। আর মহিলারা বললেন, তোমরা তোমাদের গলার আওয়াজ শয়তান থেকে দূরে রাখো, কেননা শয়তান উচ্চ স্বরে আওয়াজ করে। কি করে? শয়তান উচ্চ স্বরে আওয়াজ করে। রসুলুল্লাহর নাতনি মারা গেছে, তারপরেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা প্রহার করেছেন। এই জায়গা থেকে বোঝা যায় যে কোনো ব্যক্তি যদি মারা যায় তাহলে বিলাপ করা যাবে না, কান্নাকাটি করা যাবে না, এগুলো করা যাবে না। 4 নম্বর, যে পিপাসার্ত ব্যক্তিকে সেদিনকে কল্যাণের জন্য যে এই দিনটাকে মহৎ কাজ এই হিসাবে পানি পান করানো যাবে না, এটা হচ্ছে বেদাত। এটা কি কথা বলেন? এটা কি বেদাত? এটা করা যাবে না। আমরা 362 দিন বা 365 64 দিন আমরা পানি পান করাই না, সেইটা দিন ইমাম হুসাইনের কারণে আমরা পানি পান করাই, এটা হচ্ছে নিষিদ্ধ। এটা কি নিষিদ্ধ? এটা শিয়ারা করে থাকে, এটাও করা যাবে না। ঈদের অথবা ইসালে সওয়াবের জন্য সেই দিনটা শিয়ারা তারা তসবি তাহলিল এবং ইমাম হুসাইনের নামে অনেক কিছু পড়ে, এই দিনটাও সেদিনকে ফিক্সড করা যাবে না। 6 নম্বর, বাচ্চাদের খালি পায়ে হাঁটানো যাবে না। দেখবেন সেদিনকে গলাতে মালা পড়ে খালি পায়ে হাঁটে কি হাঁটে না? কথা বলেন, হাঁটে কি হাঁটে না? এটা হাঁটে। 7 নম্বর, ঢোল টপকা বাজা যাবে না। ঢোল এ টপকা এগুলোকে বাজা যাবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন ইবনে মালিক আন আনাস ইবনে মালিকিন সৌতানি মালউনানি, দুইটা আওয়াজ হচ্ছে অভিশপ্ত। দুইটা আওয়াজ কি অভিশপ্ত? সৌমুন মাজমারুন ইনদানি সৌমিহি, অর্থাৎ ওই ঢোল টপকার বাজনা, কোনো নিয়ামতে কোনো নিয়ামতে ঢোল টপকা পিটানো হয়, অর্থাৎ আপনি বিবাহ একটা নিয়ামত, বিবাহ একটা নিয়ামত, এই নিয়ামতের কারণে আপনি ঢোল টপকা পিটাইলেন, এটা হচ্ছে আল্লাহর কাছে অভিশপ্ত। এ বিয়ে হচ্ছে অভিশপ্ত, এই মানুষগুলো হচ্ছে অভিশপ্ত। এজন্য এই সেই দিনকে যেটা নিয়ামত বর এবং কনের জন্য, সেখানে আপনি গজব ডেকে আনছেন। বলেন এটা গজব কি গজব না? সেই জিনিসটা করা যাবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই ঢোল টপকা বাজানো যাবে না। 2 নম্বর, ওয়াসাউতু ওয়াইলুন ইনদা মুসিবাতিন, কোনো ব্যক্তি যদি মারা যায় সেই মুসিবতের সময় ধ্বংসের আওয়াজ অথবা গুনার জন্য আওয়াজ করা যাবে না, জোরে জোরে বিলাপ করা যাবে না। এটা রসুলুল্লাহ নিষেধ করেছেন। আমরা কারো মৃত্যু যদি হয় তাহলে আমরা এতটুকু বলবো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এতটুকু আমরা বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে আদেশ করেছেন এগুলো আমরা যদি করতে পারি, এটার মধ্যে সওয়াব। প্রিয় উপস্থিতি আমার, সামনে জুম্মাতে আমরা আলোচনা করব শিয়া কোথায় থেকে আসলো। এই যে আশুরা দিনে যে ঢোল টপকা, খালি পায়ে হাঁটা, পিপাসার্ত ব্যক্তিকে পান করা, এ সমস্ত জিনিস কত হিজরিতে? হযরত ইমাম হুসাইন মারা যাওয়ার 300 বছর পরে বাগদাদ শহরে মইজুদ্দিন আল বাগদাদি এই জিনিসটা আনুষ্ঠানিকভাবে শুরু করে। বাগদাদ শহরে এই জিনিসটা মইজুদ্দিন আল বাগদাদি আনুষ্ঠানিকভাবে শুরু করে 300 বছর পরে। কয়শো বছর পরে? ইমাম হুসাইনের 300 বছর পরে এই শিয়া নামক উৎপত্তি, এই দলটির উৎপত্তি হয়। এখান থেকে তারা সুন্দরভাবে দোল টপকা, তারপরে হচ্ছে সুন্দরভাবে একটা গিলাফ বানায়, রাস্তাতে প্রদর্শন করে, নজরানা পেশ করে, মাতম গায়, মুরজিয়া পাঠ করে, এই জিনিসগুলো করে। আমরা এখান থেকে বেরো থাকবো ইনশা আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সকলকে কবুল করুক। আর আমরা যারা রোজা রাখবো 9 10, কয় বললাম? 9 10, এটা রাখা উত্তম, এই দিন রাখা উত্তম। কেউ যদি চায় যে 10 11 এটাও রাখতে পারে, তবে 9 10 রাখা উত্তম। আল্লাহ রব্বুল আলামিন যেন আশুরার রোজা রাখার তৌফিক দান করেন। আমরা সবাই পড়ে আমিন।